দর্শকে ঠাসা বুয়েনস আইরেসে মনুমেন্টাল স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ এক ম্যাচে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করেছে আর্জেন্টিনা। প্রথমার্ধে লুইস দিয়াসের গোলে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে থিয়াগো আলমাদার দুর্দান্ত এক গোলে সমতায় ফেরায় স্বাগতিকরা। ম্যাচের প্রতি পরতে পরতে যোগ হয় রোমাঞ্চ। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন এনজো ফার্নান্দেস। ফলে 10 জন নিয়ে ম্যাচ শেষ করতে হয় আর্জেন্টিনাকে। প্রথমার্ধের শেষে 1-0 গোলে এগিয়েছিল কলম্বিয়া। তবে দ্বিতীয়ার্ধের শুরু থেকেই আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টিনা। 60 মিনিটে রিচার্ড রিওসের শটটি দুর্দান্ত সেভ করেন এমিলিয়ানো মার্টিনেস। পাল্টা আক্রমণে আর্জেন্টিনাও সুযোগ পায়। 63 মিনিটে এনজোর শট পোস্টের উপর দিয়ে চলে যায়। এরপর 68 মিনিটে মেসির ফ্রি কিক থেকে নিকো গঞ্জালেস শট নিলেও তা বাইরে দিয়ে চলে যায়। তারপর আসে 71 মিনিটে ম্যাচের রিটার্নিং পয়েন্ট। বল দখলের লড়াইয়ে কলম্বিয়ান ক্যাস্তানোর মাথায় লাথি মারেন এনজো ফার্নান্দেস। রেফারি সঙ্গে সঙ্গে লাল কার্ড দেখান তাকে। এতে 10 জনের দলে পরিণত হয় আর্জেন্টিনা। কিন্তু এত হাল ছাড়েনি স্বাগতিকরা। 81 মিনিটে দ্রুত থ্রো ইন থেকে বল পেয়ে বক্সে ঢুকে বাঁ দিকে এগিয়ে গিয়ে নিখুঁত শটে গোল করেন থিয়াগো আলমাদা। স্টেডিয়ামে তখন উল্লাসে ফেটে পড়েন আর্জেন্টাইন সমর্থকেরা। তারপর 86 মিনিটে আবারও এগিয়ে যাওয়ার সুযোগ পায় কলম্বিয়া। লুইস দিয়াসের ক্রসে রিউসের হেডার পোস্টে লেগে বাইরে চলে যায়। শেষ পর্যন্ত নির্ধারিত সময় ও অতিরিক্ত 7 মিনিট খেলা শেষে 1-1 গোলে সমতায় শেষ হয় ম্যাচ। এই ড্রয়ের পরও পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকছে আর্জেন্টিনা। 16 ম্যাচ শেষে 35 পয়েন্ট তাদের। সমান ম্যাচে 22 পয়েন্ট নিয়ে 6 নম্বরেই কলম্বিয়া।